আগামীকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে এসআইআর প্রক্রিয়া, আর ইতিমধ্যেই চিন্তিত আপনি বেশ কিছু ডকুমেন্টস নিয়ে নাড়াঘাটা শুরু করে দিয়েছেন, কি হবে কি হবে। কোনো চিন্তা নেই দর্শক বন্ধুরা, আপনি যে ভারতীয় নাগরিক সেটা প্রমাণ করার জন্য ছোট্ট একটা ডকুমেন্টস এবং সেটা পাওয়ার খুব সহজ পদ্ধতি বলে দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনই আপনাকে সেই বিষয়টা সহযোগিতা করছে, শুধু আপনি সঠিকভাবে সেটা জানতে পারছেন না বলেই এত আতঙ্কে মরছেন। কোনো রকমের আতঙ্কি নয়, কোনো রকমের আতঙ্ক হওয়ার, আতঙ্কগ্রস্ত হওয়ার বা আতঙ্কিত হওয়ার জায়গায় আর নেই। কিভাবে আপনি প্রমাণ করবেন? কোন একটি ছোট ডকুমেন্টস আপনাকে ভারতীয় নাগরিক এই প্রমাণ করতে সহযোগিতা করবে? আসুন আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বলি। আপনারা নিজেরাই কিন্তু খুব সহজভাবে এই সাইট থেকে আপলোড করা পেজ থেকে পেয়ে যেতে পারেন আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস। দু হাজার দুই সাল, এতদিনে আপনারা এটা তো জেনেই গেছেন যে দু হাজার দুই সালে ভোটের তালিকায় হয় আপনার, না হলে আপনার মা বাবার। আপনারা অনেকেই ভেবেছেন দু হাজার দুই সালে তো আমি ভোটই দিইনি, তাহলে কি হবে? এখানেও অপশন দিয়েছে কমিশন, আপনার মা বাবার নাম থাকতে হবে এই ভোটের তালিকায়। খুব ইজিলি সেটা বেরও করা যাবে। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের সাইটে সেটা আপলোডও করা হয়ে গেছে। কিভাবে যাবেন? গুগল সার্চ ইঞ্জিন, এটার সাথে আমরা সকলে পরিচিত, আমরা প্রত্যেকেই জানি। গুগল সার্চ ইঞ্জিনে গিয়ে এখানে যাবেন। আমি একদম ক্লোজ করে দেখাচ্ছি আপনাদেরকে যাতে বুঝতে সুবিধে হয়। সিইও west bengal, আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধে হচ্ছে না। Dot N I C dot in, খুব পরিষ্কারভাবে লিখেছি, ভালো করে দেখুন। C E O West Bengal dot N I C dot in, এখানে আমি ক্লিক করলাম, কি খুলে গেল? Chief Electoral Officer West Bengal, মানে নির্বাচন কমিশনের সাইট। এখানে আপনারা এই দিক থেকে দেখতে পাবেন Electoral Roll of S I R two thousand two, এখানেই আছে আমার সেই প্রমাণপত্র। আমি ওটাই ক্লিক করলাম। যদি বুঝতে না পারেন আবারও আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এখানে এই পেজে ঢুকেই এখানে কিন্তু এটা রানিং থাকছে, Electoral Roll of S I R two thousand two, এখানে ক্লিক করতে হবে আপনাকে। এখানেই আছে আপনি বা আপনার মা বাবার নাম এবং তার ভোটার তালিকা। আমি এখানে ঢুকলাম। ধরে নেওয়া যাক আপনি কোচবিহারের বাসিন্দা, কোচবিহারের voter. Electoral roll two thousand two voter list. হ্যাঁ, আমাদের আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো জায়গায় রাখছে না নির্বাচন কমিশন, শুধু আমরা জানি না বলে এত আতঙ্কিত হয়ে মরছি। এখানে ডিস্ট্রিক্ট দিয়ে দেখুন সমস্ত জেলার নাম দেওয়া আছে, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, একদম উত্তরবঙ্গ থেকে শুরু হয়েছে, একেবারে যতগুলো আমাদের রয়েছে বীরভূম পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন। এবার আপনাকে চুজ করতে হবে আপনি কোন ডিস্ট্রিক্ট বা জেলার। ধরে নেওয়া যাক আপনি কোচবিহার জেলার। আমি এখানে ঢুকলাম, দেখুন আরও একটি পেজ আমার সামনে খুলে গেছে, electoral roll two thousand two voter list district Cooch Behar, মানে আপনি যে জেলার সেই জেলাতে আপনি ঢুকবেন। আমি এখানে বোঝানোর জন্য আপনাদেরকে কোচবিহার দেখাচ্ছি। এবার আপনাকে খুঁজতে হবে আপনার বিধানসভা কোচবিহার, সেখানে এই বিধানসভাগুলো দেখা যাচ্ছে। ধরে নেওয়া যাক এখানে আমার কাছে প্রথম বিধানসভা হলো মেখলিগঞ্জ, আমি মেখলিগঞ্জ বিধানসভায় ঢুকলাম। আপনি যে বিধানসভার সেখানে আপনি ঢুকবেন, দেখবেন নাম একেবারে স্পষ্ট তালিকায় রয়েছে। পোলিং স্টেশন নেম মানে আপনি বা আপনার মা বাবা যেখানে ভোট দিয়েছেন। আবারও বলছি, আপনি যদি দু হাজার দুইয়ের ভোটার নাও হন আতঙ্কিত হবেন না। আপনি যদি দু হাজার দুইয়ে আঠেরো বছর বা কোনো কারণে ভোটার লিস্ট আপনার না থাকে, তাহলে কি আপনি ভারতীয় নাগরিক নন? না, বিষয়টা এমনটা নয়। কিন্তু আপনার মা বাবা নিশ্চয়ই সে বছর বা সেই সময় ভোটার। দেখুন এখানে দেওয়া রয়েছে প্রথম যে স্কুলটির নাম, মানে এটি হচ্ছে পোলিং স্টেশন বা আমরা যেটাকে বুথ বলি খুব চেনা ভাষায়। ফাইনাল রোল, আমি এখানে ঢুকলাম। এখানে আমাকে একটা যেভাবে আমাদের ওটিপি আসে বা ক্যাপচার যেকে যাকে বলি আমরা, সেটা কিন্তু খুব ভালোভাবে টাইপ করতে হবে। এটি দেখে, এই যে ওপরে যে লেখাগুলো রয়েছে সেটি দেখে আপনাকে এখানে এন্টার দিতে হবে। আমি লিখতে শুরু করলাম, ক্যাপসে আছে A B M three W, A B M three W, A B M three W. দেখতে পাচ্ছেন ওপরের এটা, আমি এটা এখানে লিখলাম, এখানে লিখলাম ভেরিফাই। ব্যাস, আপনার আতঙ্ক শেষ। দু হাজার দুইয়ের পশ্চিমবঙ্গের আপনার বিধানসভা, আপনার বুথের সমস্ত ডিটেলস। দেখুন, আমরা এখানে এই তালিকাটা আপনাকে দেখাতে পারবো না নিচ অব্দি গিয়ে, কারণ সেটা প্রোটোকলকে ভায়োলেট করছে, কারণ এখানে সমস্ত ভোটারদের নাম, তালিকা সমস্ত কিছুই রয়েছে। জাস্ট স্ক্রল ডাউন করবেন, আমি খুব স্পিডে আপনাদেরকে দেখিয়ে দিতে পারি। এইটি হলো সেই তালিকা, যাতে বোঝা না যায় সে কারণে প্রোটোকল ভায়োলেট আমি করতে পারবো না। আপনারা এই তালিকাটাই ঢুকে, এই যে নির্বাচক তালিকা দু হাজার দুই রাজ্য পশ্চিমবঙ্গ, এখানেই আপনার আতঙ্কের শেষ। আমি আবারও খুব স্পিডে স্ক্রল ডাউন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই পেজটারই নিচে স্ক্রল করে আসবেন, যেখানে আপনার বুথে আপনার বা আপনার মা বাবার নাম থাকবেই থাকবে, যদি আপনার বিধানসভা এবং আপনার বুথ, আপনার জেলা, এই তিনটে কিন্তু সঠিকভাবে জেনেই দিতে হবে। আগে জেনে নিন এই তিনটে সঠিক, একেবারেই তথ্য, ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত হবেন না। এই যে মেখলিগঞ্জ বিধানসভা নির্বাচন ক্ষেত্র, এটার নিচেই দু হাজার দুই নির্বাচক তালিকা দেখতে পাচ্ছেন। আমি আর স্ক্রল ডাউন করতে পারবো না, কারণ এটা প্রোটোকলের মধ্যে পড়ে না, তাই আমি নিচে যাচ্ছি না। এই তালিকাটাতেই সমস্ত নাম এই বিধানসভা, এই বুথের ভোটারদের রয়েছে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। এই তালিকাটা স্ক্রল ডাউন করেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাহলে কাল থেকেই এসআইআর প্রক্রিয়া শুরু হয়ে গেল। অযথা আতঙ্কিত হবেন না, আতঙ্কগ্রস্ত হয়ে নিজের শরীর স্বাস্থ্যের অবনতি যাতে আপনাদের না হয়, অবশ্যই সেই জায়গা থেকে চেষ্টা করলাম আপনাদের সহযোগিতা করার। খুব সুন্দরভাবে আমরা না, নির্বাচন কমিশন তারাই কিন্তু আপনার আতঙ্কের শেষ করেছে, আপনার সহযোগিতা করছে। তাহলে শুধু শুধু আর চিন্তা কেন? নির্বাচন কমিশনের এই ওয়েবসাইটে ঢুকুন এবং দু হাজার দুইয়ের তালিকা অনুযায়ী দেখে নিন আপনার বা আপনার মা বাবার নাম সেখানে রয়েছে কিনা। আরও একটি তথ্য দেব, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আগামীকালই কিন্তু সর্বদলীয় বৈঠকও ডেকেছেন তাদের দফতরে। অর্থাৎ এসআইআর প্রক্রিয়া কিন্তু চূড়ান্তভাবে আগামীকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে। তার আগে আপনাকেও প্রস্তুত থাকতে হবে। তো আপনি যে ভারতীয় নাগরিক, তার জন্য ফাইল ঘেটে, দস্তাবেজ ঘেটে একেবারে এত কিছু করার দরকার নেই। শুধুমাত্র আপনাকে এই সাইটে ঢুকতে হবে এবং আপনি বা আপনার মা বাবার নামটি সঠিক তথ্য দিয়ে, আরও একবার বলবো, আপনার ডিস্ট্রিক্ট, আপনার বিধানসভা, পোলিং স্টেশন বা বুথ, যেটাকে আমরা খুব সহজ ভাষায় বলি, সেই বুথে সঠিক নাম দিয়ে কিন্তু ঢুকতে হবে। সেখানে সব কিছু আছে। তাই বন্ধুরা, আজকেই এই তথ্য বের করে রেখে দিন, ব্যাস এসআইআর হোক না, চিন্তা কিসের আপনার। দৈনন্দিন জীবনের এমন অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেতে, সমস্ত খবরের আপডেট পেতে আপনার নজর থাকুক Rplus নিউজে, আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। ভালো থাকুন, দেখতে থাকুন Rplus, সবার আগে সবার পাশে।